ভাটপাড়া পুরসভার সব রাস্তাই বেহাল, নাভিশ্বাস উঠছে বাসিন্দাদের। 35টা ওয়ার্ড বিশিষ্ট ভাটপাড়া পুরসভা, এই পুরসভার অন্তর্গত সমস্ত রাস্তায় আজ বেহাল দশায় পরিণত। যাতায়াতে নাভিশ্বাস উঠছে পথচারী থেকে শুরু করে সাইকেল কিংবা বাইক আরোহী, অটো ও টোটো চালকদের। অভিযোগ, পুরো অঞ্চলের অতি গুরুত্বপূর্ণ সড়ক New Court Road, Annada Banerjee Road, নতুন গ্রাম চলাচলের অযোগ্য হয়ে উঠেছে। এমনকি মেন রোডের সংযোগকারী রাস্তাগুলোর হালও খারাপ, খানা খন্দে ভরা। নিকাশি বেহালের দরুন রাস্তায় জল জমছে। রাস্তার মাঝে বড় বড় গর্ত বৃষ্টির ফলে পূর্ণ হয়ে পুকুরের আকার নিয়েছে। অভিযোগ, অটো, টোটো, বাইক, স্কুটি গর্তে পড়ে উল্টে যাচ্ছে। ফলে প্রতিনিয়ত দুর্ঘটনার শিকার হচ্ছেন সকলেই। অথচ রাস্তাগুলো সংস্কারে উদাসীন পুর কর্তৃপক্ষ। যদিও বেহাল রাস্তাঘাটের বেহাল দশার কথা স্বীকার করে নিয়েছেন ভাটপাড়া পুরসভার উপপুরপ্রধান দেবজ্যোতি ঘোষ। তিনি বলেন, বর্ষা একটু কমলেই রাস্তা সংস্কারের কাজ শুরু হবে। কিছু রাস্তা মেরামতি করা হবে, আবার কিছু রাস্তা নতুন করে করা হবে। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
আপনি তো অ্যাম্বুলেন্সের driver ভাটপাড়া হসপিটালে। আর ভাটপাড়া পৌরসভার 35টি ওয়ার্ডে নিশ্চয়ই রুগী আনতে যান, রাস্তাঘাট কেমন?
অবশ্যই। রাস্তাঘাটের অবস্থা আমি বলবো না, রাস্তাঘাটের অবস্থা বলবে পাবলিক। রাস্তাঘাট আমরা যে দেখতে পাচ্ছি মানে অতুলনীয়ভাবে প্রচণ্ড খারাপ। আমরা যে পেশেন্ট নিয়ে আসছি, পেশেন্ট পার্টিকে জিজ্ঞেস করবেন বা পেশেন্ট পার্টির বাড়ির লোককে জিজ্ঞেস করবেন, তারাও এই দুর্ভাগ্যজনিত ব্যাপারের মধ্যে পড়ছে। রাস্তার জগদ্দল বিধানসভা বলুন আর ভাটপাড়া বিধানসভা বলুন, দুটো বিধানসভাতে রাস্তা অতুলনীয়ভাবে খারাপ।
কতদিন ধরে খারাপ?
মিনিমাম বছরখানেক তো হবেই, বছরখানেক ধরে রাস্তা এই অবস্থা। রাস্তা ঠিক করা হচ্ছে, আবার রাস্তা এক মাসও যাচ্ছে না, সেই রাস্তায় আবার পিচ উঠে রাস্তা খারাপ হয়ে যাচ্ছে। এই ব্যাপার প্রচণ্ড রুগী আনতে অসুবিধা হচ্ছে, প্রচণ্ড।
প্রচণ্ড মানে রুগী আনতে অসুবিধা হচ্ছে।
একটি ডেলিভারি ওয়ার্ডের পেশেন্ট আনতে গেলে পরে এখন ভাবতে হয় আমরা কোন রাস্তা দিয়ে যাব, কোন রাস্তা দিয়ে আসবো। কারণ ডেলিভারি ওয়ার্ডের ডেলিভারি পেশেন্টের অবস্থা বুঝতেই পারছেন, তারা যদি রাস্তা যদি খারাপ পায় তাদের অবস্থা, তাদের মানে যে আমরা যে ক্যারি করছি সেই অবস্থা অতুলনীয়ভাবে খুবই খারাপ, খুবই খারাপ।
আপনার নাম?
আমার নাম রোহিত সরকার।
রাস্তার অবস্থা খারাপ, এটা বাস্তব। আরও বর্ষার জন্য আরও খারাপ হয়েছে। আমাদের আগে থাকতেই একটা প্রসেস চলছিল সব রাস্তাগুলো রিপেয়ার করার জন্য এবং নতুনভাবে করার জন্য। তার একটা প্রসেস হচ্ছে, এস্টিমেট হয়ে গেছে, এখনই শীঘ্রই টেন্ডার কল হবে, তারপরে রাস্তা হবে। আমরা একটু ওয়েট করছি যে একটু একটু বর্ষাটা হালকা কেটে যাক।
বলছি যেখানে হচ্ছে এক্সাইড ব্যাটারি থেকে পুরো যেখানে হসপিটাল রুট, তারপরে কাকিনাড়া স্টেশন থেকে হসপিটাল রুট, তারপরে এক্সাইডের ওখানে, না না এক্সাইডের ওখানে যে গাড়িগুলো দাঁড়িয়ে থাকে, সেখানে স্কুল যারা যাচ্ছে তাদেরও তো অবস্থা খুব খারাপ।
হ্যাঁ, রাস্তা খারাপ বলছি তো, রাস্তা খারাপ আছে, রাস্তা খারাপ বলছি তো, রাস্তা খারাপ, অস্বীকার করার জায়গা নেই। আমরা আরও এক মাস আগে থাকতেই আমাদের এস্টিমেট এই রাস্তাগুলোর হয়ে গেছে, আমরা জমা দিয়েছি সব কাজই। এখন এস্টিমেটের পর এখন টেন্ডার কল হবে, তারপরেই রাস্তায় হাত দেবে। কিছু রাস্তা রিপেয়ার হবে, কিছু রাস্তা নতুন করে হবে, সব রাস্তার কাজই হবে। একটু অপেক্ষা করছি, এই বর্ষার মধ্যে তো কাজ করা সম্ভব না, একটু এই বর্ষাটা একটু কেটে যাক।